जोहर गे साम आज कोई देवदा सरें पे आजमे दा हुलज दा हूल्यूज सगुन दाराम मनान सा मानी गम्के बा जिला पारगाना भारत जकात माची पारगाना महल गोमे सगुन दाराम मानत जहां जवाहर जवाहर जहां सामने को आजमे को जहाँ सामने कभी जिला पाटा खुना जुहर गलारे मेटन अलसई प्रचार प्रसार हल्का विष्णुपुर एसडीओ डेपुटेशन अद एसडीओ डेपुटन बखराई ले बन खानी उन हत्या मेटन हलसई पे एहब का माने दामान कथा एवं अब कह अब सूदू बुदू बा सारा पश्चिम बाला रेगे हाँ नित এগারো সাল পটো ভূমিকা রাজনৈতিক পটোভূমিকা পরিবর্তন হয়ে পড়ে খানগে তেরো চোদ্দো খো এত কত বন খর খান যে প্রচুর হা বিডিও বা এস ডিও তো বিভিন্ন মানে সাবিসন আসনুপুর গেলক আলে চোদ্দো পনেরো সোলোরে নামকালে পঁচিশটি फेक सार्टीफिकेट उन सूमे खान जनिस कुे एकुश बी मान चौबीस पुण से ना मिशो पचिसटी नाम कि माने चे अनुपात बढ़ती चलाना अद हॉना को भावना क्या ना अल सतर एक् दूहजार चौबीस नाकाुपुर साबडिविशन एसडीओ ट

কথা বেদিয়া তারপরে নতে ভুমিজ আহত আবার কোথা নগে আপনার আপনি যেহেতু সান বুঝা আনকাগি আবার কোথায় ভুমি সম্প্রদায় উই ডেপুটেশন সাহিট জুই চব্বিশ সালের আপনার না গুরুত্বায় সে আধিকারিক আমলা একাল আবু সান্তিপার্সে বুড়া এমলিক দোকা তারপরে আলে না ছয় আট দু হাজার চব্বিশ আবার নি যে হ্যাঁ নেলে আপে হ্যাঁ তদন্ত চালা দালে এবং প্রসিসিং চালা আদান লাই হো তিনটা মানে প্রোগ্রেসিং রিপোর্ট তো দে মালে উই হ্যাঁ চালা আর কি হ্যাঁ তবু রিপোর্ট তো বাধা বুঝা যে সবগে বাব কঠোর ছয় দু হাজার পঁচিশ রে যখন আরো নিটাই যে যে চলবন নৈ দ বাই বাই ই বাৰেই বাৰি খ খবৰ হাত কথা নেকি বাই লৈ খান্গে মে যে ক'ল হৈ আমাৰ চিয়াৰ ক'ল কা নালমাৰা তাতে উলোক যে নদিলে মানে চৰকাৰ এছ ডিঅ' পুৰটা গুৰুত্ব বাই এম আর প্রতিন্দিমূলক ডেপুটেশন আঠারো ছয় দু হাজার পঁচিশ রেগে এমন না সাহেব বাই থাকে হ্যাঁ আর নই অফিসার ইদা কেই ডেপুটনো আজি ডেপুটন বল ফিডবেক আৰু নিয়কে থাকে বা লুতুৰ বা নেলক খেন এমালেপে চে কমাৰকেশ চে তদন্ত কা লাই নানা ৰক আমি অল্পই পাদা আয়ল্প কানে নহয় আলেদায় নিত আম কিপৰ্ট এমালে হে আইডা চিয়াৰাই কলহনা এন ৰে মতাই ক'ব যে আৰম ক'লা চিটেমা চে চিটেম তুল ক'ত চিয়াৰ কি চৰাী আমাৰ আেলে এমা ক'লকে তদন্ত ৰিপোৰ্ট হাতাওকে এনকুৱাৰিম ডোৰ টু ডোৰ নুক হিয়াৰিংৰে হিয়াৰিংৰে যা তত্ত্বব অনুযায়ী উম তবেনা তোমালোক আদেষ বা বাই চ उल्टापाल्टे hmm. बुझे तत्ना तो जे तेयरिंग दुहक मैं जुदी बाम बुझे खाना अलेन प्रतिनिधि दल अल hmm. प्रूप अब उनले ला जहा तक हेरिंग नुक अहम प्रमान कि प्रमान किए ए hmm. खनरे कटे रेगिले बुझे प्रमान किए तारो सरकार अधिकारिक बचा के पे तो आ, এছ ডি বাইদেউ পে হ্যাঁ আদানলে অনেকে ফেসবুক করে আলেলে দূর অনশন যে আপনার তেইন বাড়ু বক্তব্য স্লোগান ঘন্টা কানেকলে ক্রাও কে খান ভুল হয়ে সিকার কে আদায় ভুলিং লাই আর এস ডিএশ আলে শুক্রবার চালাউন বার তো আদায় শনি রবি ছুটি সোমবার বাঙ্গলবার কপিটো পেয়া আদকা যথাি তাহেকে চাঠিক আ মানা বাত আ ৰূনে ন মংগলবাৰ ইল ন অনেক যে বিসিডাবল্লু দিয়ে যত রিপোর্টিং মানে মানে জায়গা আর কি ছক যা তো সিস্টেম যে এস টি তদন্ত হয়ে তদন্ত আলেলে যে ক্রাইটেরিয়ায় এম কাজ নয় নাম বে মানে অন্নপাসনতে ইয়েল কত সই সাবুত কত টেক কাজ হ্যাঁ কিন্তু সিআরাই রিপোর্ট তো বাই এখানে ইউফারি রিপোর্ট কিয়া যে নকর বাই এমলে তো সে নিক নিক যে ইনটিমেশন বাড়াই হ্যাঁ ইনটিমেশন এমা পে তবে আপি এপেয়া এটা খান আর রঙনা হম ইত্যাদি আবার দিতে না তে দুড় সে আরো পরে দূর আঠাশ তারিখ আঠাশ আটরে খাড়ো গোটা ডেপু তাতে আবে পুংখ নুপুংখ যত ৰিপৰ্ট এনে বন কাচে বাই এমলেখানে পৰকাৰ গমত কল্যান সমিতিয়া উদ্যোগতে হ'ব নুক নাক পাৰগানা মহল নহয় গ'ৰ পুৰি মাছ পাৰগানা মহল আয়ে ডেপুন সেই বা জিলা মেগি বা জিলাখন হাতে গুণি গুৰিব মাঝি বা পাৰগানবাদে আৰু এটা এটা জেগাখন হিগুনা একবারে একাল আবো যাহান ওন্ডে ইউফারে বাহান্নটি সংগঠন যাহা মিনা কোয়া বিশেষ কায়ে তা আবো আদিবাসী কো যাহা আদিবাসী মানে সাঁওতা আবো আদিবাসী আবো সাঁওতালি যাহা বলি ওকান ইনে সাঁওতে নকো যাহা ভূমি ভূমিজ ভুইয়া নকো হকো তাহেন গিয়া বিশেষ কাইতে নাকি নেওয়া যাহা এক্সপার্ট আবার কাজ হোক আবার সংগঠন উই হুই উজ গড়ো নতে পুরুলিয়া নতে মেদিনীপুর ঝাড়গ্রাম হ্যাঁ নিয়ে কত আর হুগলি বর্ধমান নাহা।

विचाराचारागे तो दादी जे फेक एस टी सार्टिफिकेट जहाँ बनाकर बिष्णुपुर एसडीओ खातल से जहा हर तदन रिपोर्ट गुना जमेलैत संगे गों, के जमेलैंका मन सोशल मीडिया को प्रचार प्रसार हम जदी हाँ को मना बतावा

আর বিকল্প হিসেব গালমারা তো আবহাওয়া চিন্তা ভাবনা যদি বাইন খুব যদি অভয়ড নিতা কোর্ট আদালত হাইকোর্ট সুপ্রিম কোর্ট নাক সিদ্ধান্ত ঠাড়ো গঠা ভাইলেশন সে বা গুরুত্ব মত মিটিং সিদ্ধান্ত যা বিচার কে সিদ্ধান্ত যে ইয়ের আবার নি গা নংকা নে গোটা সিিয়ে গৈ বিচাৰটো মুখ্য যদি লৈ নেকি মানে নে সেই আবকা জানি যদি বা গুৰুত্ব এছ ডিঅ' বি ডি অ' কংক চেটে তালে খিনি আবিন পষ্ট জমেলাই মিনিট ধৰণৰ প্ৰদৰ্শন অকলে জমেলাই কথাটো নহয় ঘেৰা কৰ্মসূচি গালমার তালতে যা কিছু কিছু সঙ্গে দূর হয়ে বেস্ট সঙ্গে তারপরে হওয়া হোক দিয়ে দিয়ে যা নয় ডিটেলসি কথায় এমকা যে গড়ে খান আপনি নুদ কখনো এস টি বাংলাদা হ্যাঁ যা করে হইক Uh, उना दो इन्हों आपे कैनसिल गोपे तब आपे गोतापा कारण इन दो जेहे हुए आपार मे इनासर आपे मैं निको प्रूफ होती मैं इन प्रूफ मैं आप प्रूफ इमें तब तुम प्रूफ को नाका लैदाए और उनको प्रूफ तक चिकेत को तो एसटीक हिगे ने बारे निकालमारा गोटा तलाते ना उनोकना आचार विचर আবিলাক কৰ্মচুচি নিকা কথা কৈ লপাই হুকে আমি এনেহিলাম অলপ নেওতা বাৰ্তে দাদা এনে লৈ মানে নিকাৰ হে কেত বাই আবাই এম কুমাক টামাংস

নিত ৰা খেল জল জংগল মানে নিত আগৰ পাঠ্টা কতাই বৰগা উচ্ছেদ বনাঠি নিকৰ্ড মানে নেক্সট উচ্ছেদ চেষ্টা কথা আবাৰলে বহাল সামকয়ে কঠ নেহৰ যে আবে নাজাৰী ভেদা ভেদ খি কেইজা ভেদা ভেদ আব হা মহল নোৱা মহলং দ দেয়াতে আপুনি জাতি ধৰণ সা বা লাইলাচার বাচা চলব সামক গড়ো আলেপে যে এস ডিও ডেপুটেশন আব যদি মহ মন্ডলের এসটি যদি বুবন কেনসিল চার কেনসিলেশন আগুার তাহলে সারা নুদ বাঁকুড়া জেলা পশ্চিমবাংলার সামান মন্ডল আব বা এস টি দাঁড়িয়ে নাকি হাজরা যদি এসটি যদি বো কেনসিল নাম ওয়েস্টবেঙ্গলের সামান টটার নান হাজরা দা এস টি নি সেখ থেকে সুলতানাত থেকে বিশ্বাস থেকে দে রায় তেক নদীবন কেনসিল দা তাহলে আবু জয় হো আর জয়লাব নিত রাজারি পরিকল্পনা কত মনে আলেলে মনে যে পরিকল্পনা কত চিতানি মুখ্যমন্ত্রী সে রাজারি দল বাই বুঝোদায় কি সান্তি নু ফস সার্টিফিকেট বাইর দাবি দাবা বন্ধু যত কল্যাণ সমিতি সরাসরি একবারে কলকাতা পর্যন্ত ডেপুটেশনার বিহিত এবং হয়ে চন বুঝায় তাহলে নয় পরিকল্পনা কেতায় তাহলে রাজারি বিরুদ্ধে गई कना तो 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 पो को देलाबका जमेला बन बन जहाँ हलसाबन जहां राजी तो टनक लड़ा नुमित जुमाय तैयार सामान गड़ खजाको कहीं दो देलाको सारा गोके उन घो आज के मानदान साम बाबू बन आज के बकुड़ा जिला पारगना साम मनि गोके चेन जो तो पे कानहेड़ा बना आज तबना पे और सामने कोठे नेहरू भिडियो लाइक कोमेंट शेयर तबन पे और साबसक्राइब साब्राइब ताबन पे संगे जहां दो फेसबुक पे उनको दो फोलो हो फॉलो फोलो तबोन पे मनखान सामम को अमा सारह और मानव जोरिंग बढ़ाई चौपे गम दाहुल्यूज पास सब खाई सार्हार मानत जोर ए ए जोहार के जोहार के